কথা হয়েছে আগামীকালকে আসবে, কালকে দুজনকে ওই জায়গায় উপস্থিত। এই দাঁড়া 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 এখানে দাঁড়া, দাঁড়া এখানে দাঁড়া।
কি হলো? আরে কি হলো?
আরে বলছি আগে গেছে নাকি দেখে আয়, যা।
আচ্ছা যাচ্ছি।
কিরে গেছে গেছে গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে।
যাক বাসা গেল। আচ্ছা এবার চল।
আরে ভাই দাঁড়াও, তুমি এলাকার একজন প্রভাবশালী মানুষ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো, মানুষজন তোমার সম্মান করে, আর তুমি কি না একজন মানুষের দিকে পলাচ্ছ। ভাই কাহিনী কি কও দিনি?
আচ্ছা আমি তোর সব বলবো না পরে, ঠিক আছে চল।
না না, তুমি এখনই বলবা।
আরে আয় তো।
তুমি কিন্তু এখনো ওই কথা আমার কাছে বললে না।
আরে ভাই একটু ধৈর্য ধর, আমি বলেছি না তোর বলবো না। চল এখন যেখান যাচ্ছে সেখান যাই, চল। এই এই চুপ কর চুপ কর চুপ কর, পলা পলা পলা,
আবার কি হলো? বুঝলাম না এসব কি শুরু করলো।
যা দিকে এদিকে গেছে নাকি দেখ।
আজ আসছি।
ওখানে দাঁড়া ওখানে দাঁড়া, গেছে?
হ্যাঁ চলে গেছে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
কি হচ্ছেটা কি আমি তো বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে শোন শোন তাহলে শোন, আগে দিকে আয়। উফ, সকালবেলা যে হানিফের সাথে দেখা হইলো, আর ওখানে এই বাসার এই দুইটার কাছে আমি টাকা পাই।
আজ রাতের ভিতরে টাকা পাঠানোই লাগবে।
আরে বুঝেছি, এই নে পাঁচ হাজার টাকা, আর যখন সময় হয় তখন দিস না, সমস্যা নেই।
ভাই আমি শুক্রবারেই দিয়ে দেবো নে।
আচ্ছা আরও লাগলে বলিস। তুমি ফোন দিছিলে?
জি ভাই।
আচ্ছা এই নাও, এখানে দশ হাজার টাকা আছে, আর সমস্যা নেই, তুমি যখন পারবা তখন দিও।
ভাই আমি শুক্রবারে দিয়ে দেবো নে।
আচ্ছা ঠিক আছে দিয়ে নে।
বুঝলাম না, টাকাও পাবা তুমি, আবার পলাও বেড়াচ্ছ তুমি।
তাহলে শোন, তোর মনে হয় হাদিসটা জানা নেই। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় সাদাকা করার সওয়াব দেয়।
ও এই জন্য তুমি পলা পলা বেড়াচ্ছ।
তো বলা বেড়াবো না, সুযোগ না। আমি যেই কয়দিন ওকে সুযোগ দেব সেই কয়দিন সাদাকা করার সওয়াব পাবো। তার মানে গত শুক্রবারও টাকা দেওয়ার কথা ছিল, মাঝে শনিবার গেছে, রবিবার গেছে, আর সোমবার, এই শনি রবি দুই দিন কিন্তু আমি সাদকা করার সওয়াব পাইছি ও সুযোগ দেওয়ার কারণে। যেই পরিমাণ আমি টাকা হাওলাত দিছি সেই পরিমাণ সাদকা করার সওয়াব পাচ্ছি। আর এই বিষয়গুলো আমার বাংলাদেশের মানুষ জানে না, যার কারণে যে টাকা ধারে সে পলায় বেড়ায়, আর যে টাকা পাবে ও তাবরাই নিয়ে বেড়ায়।
ও
আচ্ছা ঠিক আছে চল, বুঝতে পারছিস তো বিষয়টা?
আমারও এটি জানা ছিল না।
হয় এরা মেলা মানুষই জানে না। প্রিয় দর্শক, সাহায্য করতে গিয়ে কারোর উপরে জুলুম করছেন না তো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।